তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর চ্যাপ্টার 5-এর এই যে প্রাকৃতিক খাদ্য, সংশ্লেষিত খাদ্য ও প্রক্রিয়াজাত খাদ্য নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি, দেখো অনেক প্রকার খাদ্য হয়, যেমন ধরো বিভিন্ন রকম ফল, বিভিন্ন রকম সবজি, এগুলো হলো প্রাকৃতিক খাদ্য, ঠিক আছে? এই সমস্ত খাদ্য আমরা প্রকৃতি থেকে সহজে পাই এবং এগুলো সরাসরি খেতে পারি এবং এগুলোর যে মানে মূল্য সেগুলো অন্যগুলোর থেকে কিন্তু কম, অনেকটাই কম। তারপর আসি হলো প্রক্রিয়াজাত খাদ্য। বিভিন্ন রকম জ্যাম, জেলি, সস, এই সমস্তগুলো হলো প্রক্রিয়াজাত খাদ্যের মধ্যে পড়ে। প্রক্রিয়াজাত নামটা থেকেই বুঝতে পারছো এটা জন্ম হয়েছে প্রক্রিয়া থেকে, যেমন চিপস, এগুলো মানে কি করা হয়েছে যে প্রকৃতিতে থেকে পাওয়া যায় এমন কিছু জিনিস নেওয়া হয়েছে, সেটাকে প্রসেস করা হয়েছে বা বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তার ফলে সেখান থেকে পাচ্ছি হলো সেটা হলো প্রক্রিয়াজাত খাদ্য। যেমন জ্যাম, জ্যামের মধ্যে কিন্তু ফলের যে জুস সেটা থাকে, তার সাথে ফলের যে মানে ফলের ফ্লেভারও থাকছে, কিন্তু তার সাথে আরও অনেক কিছু বাইরে থেকে অ্যাড করা হচ্ছে। পপকর্ন, ভুট্টা, যেটা ভুট্টার দানাটাকে নেওয়া হচ্ছে, কিন্তু তার সাথে সাথেও আরও অনেক কিছু মেশানো হয়, সেক্ষেত্রে এগুলো তৈরি করা হচ্ছে। যেমন চিপস, আলু ক্ষেত্রে কিন্তু আলু থেকেই করা হচ্ছে, কিন্তু সেটাকে প্রসেস করা হচ্ছে, সেইটাই হলো প্রক্রিয়াজাত খাদ্য। কেক এগুলোও হবে, কেক, বিস্কিট এগুলো। তারপর হলো সংশ্লেষিত খাদ্য। সংশ্লেষিত খাদ্য হলো এই সমস্ত খাদ্য উপাদান সম্পূর্ণ কৃত্রিম, মানে এর থেকে আমরা কিছু পুষ্টি পাবো না, কিন্তু খাদ্যের যে রং, স্বাদ, গন্ধ এগুলো অনেকটা প্রাকৃতিকের মতোই, সেইটাই হলো সংশ্লেষিত খাদ্য। যেমন হলো কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসে তোমরা যে খাচ্ছ, ধরো স্প্রাইট খাচ্ছ, সেটাতে লেমনের একটা ফ্লেভার পাচ্ছ, তার মানে খেতে মনে হচ্ছে যেন লেবুর জলটাকে ঠান্ডা করে বা লেবুর সাথে সোডা ওয়াটার মিশিয়ে খাচ্ছ, কিন্তু এটা আসলে কিন্তু এতে কিন্তু লেবু এক ফোঁটাও নেই, এতে যেটা আছে সেটা হলো লেবুর ফ্লেভার আছে। তার মানে এইগুলো এর ভিতর থেকে কিন্তু কোনো রকম পুষ্টি নেই, কিন্তু এর মূল্য অনেকটা বেশি। কিসের থেকে বেশি? প্রাকৃতিক খাদ্য এবং প্রক্রিয়াজাত খাদ্য থেকে পুষ্টিগুণ প্রায় নেই বললেই চলে। এগুলো থেকেই বোঝা যাচ্ছে যে কোন খাদ্যটা আমাদের জন্য বেশি লাভদায়ক, কোনটা আমাদের শরীরের জন্য ক্ষতিকারক। যখন অনেক সময় এটা থেকে না প্রশ্ন আসে, মানে পার্থক্য আসে, তখন প্রথম পয়েন্টে এই যে সংজ্ঞাগুলো লিখবে। প্রাকৃতিক খাদ্য হলো যেসব খাদ্য সরাসরি প্রকৃতি থেকে পাওয়া যায় তাদের প্রাকৃতিক খাদ্য বলে, যেমন আম, যে কোনো রকম ফল, সবজি এগুলো। প্রক্রিয়াজাত খাদ্য হলো প্রকৃতি থেকে প্রাপ্ত বিভিন্ন খাদ্য উপাদানকে বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে গিয়ে যে সমস্ত খাদ্য তৈরি হচ্ছে তাদেরকেই প্রক্রিয়াজাত খাদ্য বলছে, যেমন জ্যাম, জেলি, পপকর্ন, চিপস এগুলো। আর সংশ্লেষিত খাদ্য কি? যে সমস্ত খাদ্য উপাদান সম্পূর্ণ কৃত্রিম, খাদ্যের রং, গন্ধ, বর্ণ এটা অনেকটা প্রাকৃতিকের মতো হলেও কিন্তু এতে কোনো মানে খাবার নেই, এতে কোনো মানে কৃত্রিম পুরোটাই, এতে কোনো প্রাকৃতিক কিছু নেই, তাদেরকেই বলছে সংশ্লেষিত খাদ্য, যেমন কোল্ড ড্রিঙ্কস এগুলো। এই প্রথম পয়েন্টে তিনটে সংজ্ঞা এবং তার সাথে উদাহরণ দেবে। আচ্ছা, এখানে বলে রাখি, অনেকে কিন্তু উদাহরণটা আলাদা দিয়ে আলাদা একটা পয়েন্ট করে পার্থক্যর ক্ষেত্রে, সেটা কিন্তু হবে না। পার্থক্যর ক্ষেত্রে উদাহরণ দিয়ে কোনো রকম পয়েন্ট হয় না। আর দ্বিতীয় পয়েন্টে লিখবে পুষ্টিগুণের পুষ্টিগুণ সবচেয়ে বেশি, এর পুষ্টিগুণ এর থেকে কম, এর পুষ্টিগুণ একেবারে নেই বললেই চলে। আর প্রাকৃতিক খাদ্যের ক্ষেত্রে পুষ্টিগুণ মানে এর যে দাম সেটা অনেকটা কম, এর দাম তার থেকে বেশি, আর এর দাম আরও অনেক বেশি, কিন্তু পুষ্টিগুণ এর ক্ষেত্রে নেই। তাহলে এই পয়েন্টটা হলো এক, এগুলো হলো এক নম্বর পয়েন্টে লিখলে, এটা দুই নম্বর পয়েন্টে লিখবে তুলনার ক্ষেত্রে বলছি, আর এটা হলো তিন নম্বর পয়েন্টে লিখবে। ঠিক আছে, তাহলে এইভাবে তোমরা এই তিনটের মধ্যে তুলনা করতে পারো। এবার আসি, এই সমস্ত খাদ্যগুলোর মধ্যে বেশ কিছু ভেজাল মেশানো থাকে, সেই ভেজালগুলোর নামগুলো আমরা জেনে নেব, কারণ আমাদের এই বিষয়ে সচেতন হওয়া প্রয়োজন। কারণ এখনকার দিনে বিভিন্ন কিছুর জন্য, যেমন ধরো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার জন্য আমরা বিভিন্ন প্রকার খাদ্য দেখতে পাই, সেই খাবারগুলো দেখে আমাদের খুব লোভও হয়, তাই না? স্কুলের মতো যখন তোমরা বার্গার, মোমো এসব দেখো, নিশ্চয়ই খেতে ইচ্ছা করে, কিন্তু সমস্যা হলো এই সমস্ত খাদ্যগুলো খেলে কিন্তু আমাদের পুষ্টিগুণ হয়ই না বা খুব কম হয়, তার বদলে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন প্রকার রোগ হতে পারে। সেটা কেন? কারণ এই সমস্ত খাদ্যগুলোর মধ্যে বিভিন্ন রকম ভেজাল মেশানো থাকে। চলো ভেজালের নামগুলো জেনে নিই, এখান থেকে ছোট প্রশ্ন আসে, খুব ভালো করে পড়তে হবে। খেয়াল করে দেখবে অনেক জায়গায় অনেক সস্তা বিরিয়ানি দেয়, এবং মেনলি স্কুল গোয়িং স্টুডেন্ট বা এরা যেহেতু খুব বেশি পরিমাণ হাতে টাকা পায় না, বেশিরভাগের কথা বলছি, তারা কি করে সেই কম টাকা দিয়ে সস্তাতে কিছু বিরিয়ানি বা এই সমস্ত খেতে চায়। এবার দেখো সস্তা কেন বিরিয়ানি এখানে মেনশন করা হচ্ছে, কারণ দামি বিরিয়ানিতে না কেশর ব্যবহার করা হয় রংটা আনার জন্য, যে কেশরের অনেক দাম, ঠিক আছে। এবার সস্তা বিরিয়ানির ক্ষেত্রে যখন দোকানদার তো সেই দামি কেশর ব্যবহার করতে পারেন না, তখন তিনি তার বদলে বিভিন্ন রকম রং ব্যবহার করে, সেই রংটার নাম হলো মেটানিল ইয়েলো, ঠিক আছে। সেই সময় বিরিয়ানিগুলোকে হলুদ দেখা এবং অ্যাট্রাকটিভ দেখানোর জন্য তিনি ব্যবহার করে থাকেন। এবার এই জাতীয় খাবার যখন তুমি বারবার খাবে, সপ্তাহে ধরো দু তিনবার খাচ্ছ বা খুব ফ্রিকোয়েন্ট খাচ্ছ আর কি, সেটা কিন্তু তোমার শরীরে বিভিন্ন প্রকার সমস্যা আনতে পারে। তার সাথে সাথে হলুদ যে সমস্ত মিষ্টি পাওয়া যায়, দেখবে অনেক সময় মুদিখানার দোকানে একরকম ছোট ছোট হলুদ রঙের লাড্ডু পাওয়া যায়, যেগুলো বেশ সস্তায় পাওয়া যায়। অনেক জায়গায় মুগের লাড্ডু বলে, এরকম বলে, সেই লাড্ডুগুলো হলুদ হলুদ ছোট ছোট হয়, সেই লাড্ডুগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণ রং মেশানো থাকে। তার মানে সস্তায় যে সমস্ত খাদ্য যেগুলো হলুদ রঙের সেগুলোতে মেটানিল ইয়েলো ব্যবহার করা হয়। তারপর আসি হলো চকলেট, পেস্ট্রি, কোলা ড্রিঙ্কস, এই সমস্তগুলোর ক্ষেত্রে ক্যারামেল ইউজ করা হয়। ক্যারামেল কি?
চিনিকে যখন লো ফ্লেমে পোড়ানো হয় সেটা একটা বাদামি রং ধারণ করে, সেইটাই ক্যারামেল। এটাও কিন্তু এক প্রকার ভেজালের মধ্যেই পড়ে এবং এটাও আমাদের শরীরে বিভিন্ন রকম ক্ষতি করছে। তারপর হলো পটেটো চিপস, ভুট্টার খোল। এই সমস্ত চিপসগুলো ট্রান্স ফ্যাটে, মানে যে সমস্ত তেলে ভাজা হয় সেই সমস্ত তেলগুলো হলো ট্রান্স ফ্যাট। এই ফ্যাটটা আমাদের শরীরে গেলে আমাদের যে রক্তবাহ তার গায়ে জমে থাকে, সেখান থেকে বেরোতে চায় না। তার ফলে দীর্ঘদিন ধরে যদি এই চিপসগুলো কেউ বেশি পরিমাণ খায় সেক্ষেত্রে তার রক্তবাহের সমস্যা হতে পারে, হৃৎপিণ্ডের সমস্যা হবে, তার সাথে লিভারেরও সমস্যা হতে পারে। তারপর হলো মোমো, চাউমিন, মানে আমরা যে সমস্ত খাবারগুলো চাইনিজ ফুড হিসাবে জানি, মোমো, চাউমিন, তারপর ধরো এই জাতীয় সমস্ত কিছু, অনেক সময় রাস্তার ধারে সস্তা ফ্রাইড রাইস, চিলি চিকেন, এই সমস্ত কিছুতে কিন্তু আজিনোমোটো ব্যবহার করা হয়। আজিনোমোটো শরীরের জন্য একদমই ভালো না, এটাও ক্ষতিকারক পদার্থ। তারপর হলো আইসক্রিম, এই আইসক্রিমও অনেকগুলো মানে ক্ষতিকারক পদার্থ থাকে, সেই জন্য বলা হচ্ছে কি এগুলো খেয়েও না এরকম না, কম খাও, যতটা কম করা যায় ততটা কম খাও। কার্জিনাম থাকে, brominated vegetable oil, vegetable oil তো আমরা রান্নাতে ব্যবহার করি, কিন্তু এটা ব্রোমিনেটেড হওয়ার জন্য এটা আমার শরীরের জন্য ভালো না। তারপর হলো চা, কফি, নানা রকম ফলের রস, এগুলোতে থাকে কি স্যাকারিন ইউজ করা হয়। অনেকে এখন চা কফিতে চিনি খায় না, তার বদলে স্যাকারিন খাচ্ছে। স্যাকারিনও কিন্তু যে খুব ভালো সেটা নয়, কারণ স্যাকারিন তৈরি হয় তোমার ওই পেট্রোলের মানে পেট্রোল যখন বিভিন্নভাবে শোধন করা হয় সেখান থেকে তৈরি হয়। তাহলে পেট্রোলজাত পদার্থ তো নিশ্চয়ই শরীরের জন্য ভালো হবে না, তাই না? অ্যাসপার্টেম, সাইক্লামেট, এই সমস্তগুলো এই যে চা, কফি, ফলের রসে মেশানো থাকে, সেই জন্য এগুলো কিন্তু যতটা সম্ভব তোমরা কম খাবে এবং যতটা অ্যাভয়েড করা যায় সেটাই শরীরের জন্য ভালো। তোমাদের বইতে বেশ কিছু মানে খাবারের ছবি দেওয়া হয়েছে বা নাম দেওয়া হয়েছে, বলা হয়েছে সেগুলো কোনটা কী জাতীয় খাদ্য। যেমন ধরো মুড়ি, চিড়ে, এই সমস্তগুলো কিন্তু প্রাকৃতিক খাদ্যের মধ্যেই পড়ছে। তারপর ধরো আলুর চপ, যে ওখানে লেখা আছে এগ রোল, বার্গার, এই সমস্তগুলো প্রক্রিয়াজাত খাদ্যের মধ্যে পড়ছে। আর বিভিন্ন রকম যে চকোলেট মানে ক্যান্ডি আর কি, যে বিভিন্ন রকম রঙিন ক্যান্ডি, তারপর তোমার এই যে তোমার কোল্ড ড্রিঙ্কস, এগুলো সব পড়ছে হলো তোমার এই সংশ্লেষিত খাদ্যের মধ্যে। এবার আসি জীবনে জলের ভূমিকাতে। এই যে জীবনে জলের ভূমিকা অংশটা পড়ার আগে প্রথমে দেখে নিতে হবে যে আমরা যে পৃথিবীতে এই যে এত জল দেখতে পাই, তার কি সবটাই পানের যোগ্য? সেটা নয়। আমরা যে পৃথিবীতে এত এত জল দেখতে পাই, মানে পৃথিবীর তো মানে কতটা জল তোমরা জানো যে বেশিরভাগই জল, কিছু কিছু তার উপর স্থল আছে। তাহলে পৃথিবীর যে মোট জল সেইটার 97% হলো নোনা জল, মানে যে জল আমরা খেতে পারি না। বাকি 3% হলো মিষ্টি জল। এবার তোমরা বলতে পারো তাহলে এই 3% জল আমরা খেতে পারি, কিন্তু সেটা নয়। এই যে 3% যে মিষ্টি জল, তাহলে এবার মিষ্টি জলের ভাগটা লিখছি, মানে 3%-এর মধ্যে ভেতরেরটা দেখছি, ঠিক আছে? 3%-এর মধ্যে যেটা বড় একটা অংশ সেটা হিমবাহ এবং বরফের আস্তরণ হয়ে রয়েছে।
মেরু অঞ্চলগুলোতে এই যে হিমবাহ বরফ হিসাবে রয়েছে সেগুলো কিন্তু ভালো জল, সেই জল মিষ্টি জল, কিন্তু সেটা আমরা খেতে পারি না কারণ বরফ হয়ে রয়েছে 68.7%। ভৌম জল হলো 30.1%। এছাড়া রয়েছে ভূপৃষ্ঠীয় জল, সেটা হলো 0.3%। এই যে 0.3% জল, এটা আমরা খেতে পারি। এবার এটার ভিতরে দেখি যে এই জলটাই কোথায় কতটা আছে। এই যে ভূপৃষ্ঠীয় জলের হ্রদে হলো 87% আছে, জলাভূমি হলো 11%, নদী হলো 2%, ঠিক আছে। তাহলে এই যে ভূপৃষ্ঠীয় জল, এটা আমরা খাদ্য হিসাবে গ্রহণ করতে পারছি, ঠিক আছে। তার মানে এবার তোমরা বলতে পারো যে বরফের আস্তরণ, বরফ হয়ে আছে যেহেতু সেই জন্যই আমরা খেতে পারি না। তাহলে এই যে পানির উপযোগী যে জল সেটা হলো 0.37%। এইবার যে পানির উপযোগী তাহলে কি হলো? হ্রদ, নদী, নালা, জলাভূমি এই সমস্ত থেকে। তাছাড়া আমরা মাটির নিচের জল যেটা ভৌম জল, এই ভৌম জলকেও কিন্তু আমরা টেনে নিয়ে অনেক জায়গাতেই খাদ্য হিসাবে গ্রহণ করে। যেমন কুয়ো থেকে যে জল পাওয়া যায়, তারপর ধরো যে টিউবওয়েলের জল হলো ভৌম জল, মানে ভূমির নিচের জল, ভৌম কথাটা সেখান থেকে এসেছে। তাহলে এই সমস্ত জলগুলো আমরা খাদ্য হিসাবে গ্রহণ করছি। বিভিন্ন জায়গায়, পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন জল গ্রহণ করা হয়। আমাদের দেশের ক্ষেত্রেও কোনো জায়গায় নদী থেকে জল গ্রহণ করা হয়, কোথাও পুকুর, কোথাও হ্রদ, নদী, নালা, তারপর ধরো কোথাও কোথাও টিউবওয়েলের মাধ্যমে মাটির নিচে থেকে, কোথাও বা কুয়ো থেকে, কোথাও বা টাইম কল থেকে, ঠিক আছে। এবার অনেক সময় দেখা যায় তুমি যদি বিশুদ্ধ জল গ্রহণ না করো বেশ কিছু সমস্যা হয়। কি কি সমস্যা? পেট খারাপ হতে পারে, জন্ডিস হতে পারে, তারপর তোমার কৃমি হতে পারে, পেট ব্যথা হতে পারে, অনেক সময় স্কিন ডিজিজও হয়, মানে পাঁচড়া যেটাকে বলে, চুলকানি টাইপের। এগুলো সব কি হয় যদি পুকুরের জল ব্যবহার করা, মানে যে পুকুরের জলে লোকে বাসন মাজছে, স্নান করছে, সেই পুকুরের জলই খাদ্য হিসাবে গ্রহণ করা হচ্ছে, সেগুলো থেকে হতে পারে। টাইম কলের জল, যে সমস্ত টাইম কলের জল মানে ধরো যে সমস্ত জায়গায় আর কি টাইম কলের জল থেকে অনেক সময় কি হতে পারে, যদি সেই কলের সাথে কলের ধরো কোথাও ফুটো হয়ে গেছে বা অন্য নোংরা জল মিশছে, সেক্ষেত্রে হতে পারে। অনেক সময় এই যে তোমার মাটির নিচের জল যে মানে কুয়ো থেকে উঠছে বা ধরো তোমার নলকূপ থেকে, মানে যেটা হলো টিউবওয়েল থেকে উঠছে, এই সমস্তগুলো থেকেও কিন্তু অনেক সময় সেই জল খেলে অনেক সময় রোগ পাঁচড়া হতে পারে, কারণ মাটির সাথে সেই আর্সেনিক বা এই জাতীয় জিনিসগুলো স্কিন মানে জলের মাধ্যমে উঠে এসে সেগুলোও হতে পারে। তাহলে কুয়ো, টিউবওয়েল এগুলো থেকেও হতে পারে। তাহলে এই যে সমস্যাগুলো, এগুলো শুধু পুকুরের জলেই হবে বা তোমার শুধুই কুয়ো টিউবওয়েলে হবে এরকম নয়। যে সমস্ত জলেই বিশুদ্ধ, মানে জলটা বিশুদ্ধ নয়, কোনো কিছু অশুদ্ধি মিশছে, সেগুলো থেকেই হতে পারে।
তাহলে এই জল থেকে যে বিভিন্ন রকম রোগ হচ্ছে, এই রোগগুলোকে মানে দূর করার জন্য কি প্রয়োজন? আমাদেরকে জল বিশুদ্ধ করে খেতে হবে। জল বিশুদ্ধ বিভিন্নভাবে করা যায়। বর্তমান দিনে বিভিন্ন রকম ফিল্টার ব্যবহার করা হয় বিভিন্ন শহরে বা মফস্বল এলাকাতেও। যেমন জানো তোমরা, বিভিন্ন রকম ফিল্টার আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম ভালো ভালো ফিল্টার আছে, ইউভি রে ওয়ালা ফিল্টার আছে, এবং বিভিন্ন ফিল্টারের মাধ্যমে জলকে জীবাণুমুক্ত করা হচ্ছে। তাছাড়া জলকে যদি তুমি অন্তত মানে কমপক্ষে 20 মিনিট ফোটাতে হবে, তারপর জলটাকে ঠান্ডা করতে হবে, তারপর যদি জলটাকে ছেঁকে নিয়ে খাওয়ানো হয়, ছেঁকে মানে কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নয়, কোনো মলমল কাপড় বা কোনো সূক্ষ্ম বুনন এমন কাপড়ের মধ্যে দিয়ে ছেঁকে নিলে সেক্ষেত্রেও যে মানে অশুদ্ধি সেগুলো বেরিয়ে যায়। তাছাড়াও জলের মধ্যে হ্যালোজেন ট্যাবলেট ব্যবহার করে সেই জল খাওয়া যায়। হ্যালোজেন ট্যাবলেট মানে হলো অনেক সময় দেখবে আমরা বেড়াতে টেড়াতে গেলে জিওলিন কিনি, জিওলিন জলে দিয়ে খাই, সেই জিওলিনটা হলো একরকম হ্যালোজেন, যেটা ব্যবহার করলে ইনস্ট্যান্ট সেই জলটা কিন্তু মানে অশুদ্ধিটা কেটে যায়, ঠিক আছে? এই তিনভাবে হলো মানে জলকে বিশুদ্ধকরণ করা যায়। আচ্ছা, পৃথিবীর তো 3/4 অংশ জল, তেমনি মানুষের বা যে কোনো জীবের ক্ষেত্রেও দেখলে দেখতে পাবো যে ওজনের, দেহের যে ভর বা ওজন, তার অনেকটা অংশই জল। সেটা মানুষের ওজনের 70% জল, জেলিফিশের ওজনের 95% জল, ডিমে হলো 74% জল, শশাতে 95% জল। তার মানে বুঝতেই পারছো। সেই জন্য যারা যখন মোটা হয়ে যাওয়া নিয়ে কথা বলা হয় বা কেউ ধরো ওয়েট লস করতে চাইছে, সেক্ষেত্রে তাদেরকে বেশি পরিমাণ শশা খেতে বলা হয়, কারণ শশাতে জলের পরিমাণ অনেক অনেক বেশি। এটা শরীরে জলের ভাগটাকে বাড়ায়, মানে শশা খেলে তোমার পেট ভরে যাবে কিন্তু তোমার ওজন বাড়বে না। আচ্ছা, মানুষের দেহে জল কি কি হিসাবে থাকে? রক্ত থাকে, লসিকা, লালা, উৎসেচক, অশ্রু, সিএসএফ। সিএসএফ এর পুরো নাম হলো সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। এটা আমাদের মস্তিষ্কে এবং যে স্পাইনাল কর্ড এর ভেতরে থাকে। ঘাম, মূত্র এই হিসাবে জল থাকে। এবার দেহ থেকে জল বেরিয়ে যাচ্ছে আমাদের শরীর থেকে, যেমন ঘাম, মূত্র, অশ্রু, মল, নিঃশ্বাস। তোমরা বলতে পারো যে মলের মাধ্যমে কিভাবে জল বেরোচ্ছে, মলের মধ্যেও কিন্তু একটা সামান্য পরিমাণ হলেও জল থাকে, আর নিঃশ্বাসেও জল থাকে। এই পরীক্ষাটা করার জন্য তোমরা একটা কাঁচ বা আয়না নিয়ে নাকের সামনে রাখবে এবং তার উপর নিঃশ্বাস ত্যাগ করবে। দেখবে যে ওই আয়নাটার উপর এক জায়গায় ভেপার ক্রিয়েট হলো যখন তুমি নিঃশ্বাসটা ত্যাগ করলে, তার মানে নিঃশ্বাসের মাধ্যমে কিন্তু আমাদের শরীর থেকে বেশ খানিকটা জল বেরিয়ে যাচ্ছে। আজ এই পর্যন্তই, পরের অংশে জলের বাকি পার্ট 2 নিয়ে আলোচনা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। আমার অ্যানালিটিক্স দেখাচ্ছে প্রায় 65% লোকজন যারা ভিডিও তো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যদি তোমরা ভিডিও দেখো, তোমাদের কাজে দিচ্ছে বলে মনে করো, প্লিজ সাবস্ক্রাইব করো, তাতে এই পরিবার বড় হবে এবং আমি বহু লোকের মধ্যে ছড়িয়ে পড়তে পারবো যে কারণে এই চ্যানেলটা খোলা, যাতে আমি বহু মানুষের কাছে পৌঁছে যেতে পারি, যাদের ক্ষেত্রে যাদের ধরো টিচার নেই বা সাহায্য করার লোক নেই, সেক্ষেত্রে তারা এই ভিডিও দেখে যাতে উপকৃত হন। এই লক্ষ্য নিয়েই আমি এই চ্যানেলটা খুলেছি এবং জিনিসটা যাতে বাস্তবায়িত হয় তার জন্য তোমাদেরকে বলা যে প্লিজ তোমরা এটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যেও বেশি বেশি করে শেয়ার করে দিও। Thank you.